আজ বানাচ্ছি মেটে আলু দিয়ে মাছের ঝোল। তার জন্য প্রথমে সর্ষের তেলে মাছগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে আমি চার পিস মাছ নিয়েছি। মাছটাকে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে তেলটাকে গরম করে মাছগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো তেল ঝরিয়ে তুলে নিলাম। সেই তেলে একটু কমিয়ে রেখে এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা মেটে আলুটা। এভাবে চৌকোভাবে আমি কেটে নিয়েছি, একটু বড় বড় সাইজ করে। এটাকে আমি ভেজে নিচ্ছি, আপনারা চাইলে একটু ভাপিয়েও নিতে পারেন। এরপরে লো মিডিয়াম ফ্লেমে আমি ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে রেখে দিচ্ছি। সেই তেলে দিয়ে দিচ্ছি চারটে তেজপাতা, এলাচ আর দারচিনি। গোটা গরম মশলাগুলোকে একটু ভেজে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম লাল লাল করে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটাকে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো। সব কিছুকে আমি একত্রে নিয়ে জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। এরপরে এটাকেও কষিয়ে নিচ্ছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। সব কিছুকে ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মেটে আলুটা। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাসুরি মেথি। আলুর সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে। ঢাকা দিয়ে দিয়ে অনবরত কষাতে হবে, লো মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এটা আমার কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। আলুটা সেদ্ধ করে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। রান্নাটা যখন হয়ে আসবে এর মধ্যে ছড়িয়ে দেব ধনেপাতা কুচি আর গরম মশলা। তাহলে রেডি হয়ে যাবে এই সুন্দর রেসিপিটি।